তোমরা কি কখনো কালো বালির সমুদ্র দেখেছো? যদি দেখতে চাও তাহলে কিন্তু এই ভিডিওটা দেখতে হবে। আর তোমরা তো জানোই আমরা ক্রুসে করে পৌঁছে গেছি মুম্বাই থেকে গোয়া। যারা ভিডিওটা দেখোনি তাদের জন্য আমি আবার ভিডিওর লিঙ্ক এই ভিডিওর উপরেই দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে ঝটপট করে দেখে নাও। এখন আমরা পৌঁছে গেছি আলিবাগে, আর আলিবাগ থেকে আমরা এখন পৌঁছে গেছি হলো আকসি বিচে। আর এখানেই হলো কালো বালির সমুদ্র। প্রথমে তো আমরা দেখে কিছুই বুঝতে পারলাম না, তারপরে জল দেখে বুঝলাম এখানকার বালিটাই হচ্ছে কালো। তোমরা দেখতে পাচ্ছ জলটা কতটা পরিমাণে কালো। তারপরে একটু ক্যামেরার সামনে ঢংচং চললো, যেহেতু অনেকটাই গরম ছিল। আর এখন যে বিচটাকে দেখলে সেই বিচটার নাম ছিল ভার্সোলি বিচ। বিকেলবেলা আবার একটু ঢংচং করে চললাম হচ্ছে আলিবাগের উদ্দেশ্যে। এখন আলিবাগে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আর এখানকার সন্ধ্যাবেলার ভিউটা জাস্ট অসাধারণ ছিল। শুধু কি ঘুরলেই হবে, চলো পেটটা পুজো করা যাক। তার জন্য পেটের জন্য ভালো করে একটু ডিনারটা সেরে নিলাম। তারপরে চলে আসলাম আবার হোটেল রুমে। আর এত সুন্দর আয়না দেখে কার নিজেকে আটকানো যায়? চলো দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা।